আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হাসান ভাইয়ের গাড়িতে একটা জিপিএস ট্র্যাকার ইনস্টল করতে। জিপিএস ট্র্যাকার বললে ভুল হবে, জিপিএস ট্র্যাকার প্লাস ক্যামেরা সহ, যেটা আমাদের আপডেট মডেল JC400 এর সিরিজ, JC261 এর সিরিজ, এই সিরিজটা নিয়ে চলে আসলাম হাসান ভাইয়ের গাড়িতে আমরা ইনস্টল করতে। তো হাসান ব্লগসের গাড়িতে আমরা কি ধরনের ডিভাইস ইনস্টল করলাম এটা আমরা আলোচনা করব। ইনস্টল করেছে আমাদের সাইদ ভাই। সাইদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি কি ডিভাইস ইনস্টল করছেন দেখলাম কি ভাই এটা?
এই যে মডেল নাম্বারটা আমাদের, তো মডেল নাম্বারটা দেখে
হ্যাঁ আচ্ছা, এটা 4G dash cam, এটা কি কনকসের?
4G dash, এটা কনকক্সের।
যে দেখতে পাচ্ছেন জিমি আইওটি কনকস, সব থেকে ওয়ার্ল্ডের মধ্যে সেরা ডিভাইস ড্যাশ ক্যাম এটা। আর ড্যাশ ক্যামটা কোথায় ইনস্টল করছেন সাইড ভাই, আমি একটু পরে আলোচনা করব, তার আগে আমি দেখি। এই যে ড্যাশ ক্যামটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইড।
এই যে গাড়ির
আচ্ছা, এটা হলো বাইরের সাইড, এখানে লাগানো আছে যাতে ফুললি বাইরের ভিউটা দেখা যাবে এভাবে। আর ভিতরের সাইডে আরেকটা ড্যাশ ক্যাম আছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা থেকে আপনি গাড়ির ভিতরে যাত্রী কে আছে, কে উঠলো, কে ড্রাইভ করতেছে, কি কথাবার্তা বলতেছে, engine lock unlock show, live location show দেখতে পারবেন। এটা আমরা অ্যাপসে দেখাবো, ইনস্টলের বিষয়ে কথা বলবো পরে, আগে অ্যাপসে সরাসরি চলে যাই।
ওই যে আমি গাড়ির ভেতরে এখন বসে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি গাড়ির মধ্যে আছেন? ও আমাকেও দেখা যাচ্ছে, ওই যে দেখেন আমি ভিডিও করতেছি। ফুলে একটু কাছে আনেন, ক্লোজ আনেন, ফুল লাইভ এবং এইচডি আকারে ভিডিও 1080 রেজুলেশনে কিন্তু দেখতে পারবেন গাড়ির মধ্যে কে আছে, দেখতে পাচ্ছেন তো? বড় করেন তো সাইড বাই, এই কর্নারে যা, এই যে বড় করে দেখেন তো কাস্টমারকে। আচ্ছা, এই যে গাড়ির ভিতরে, এই দেখেন, এই যে গাড়ির ভিতরে কিন্তু ক্যামেরা ফুল আনলি। আপনি ঢাকায় থাকেন, আমেরিকায় থাকেন বা বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনার গাড়িটা কিন্তু নিরাপদ থাকবে। পুরো একটা গাড়ি প্রায় অ্যারাউন্ড 35 লাখ টাকার মতো দাম। তো এই গাড়িটা কিন্তু আপনি নিরাপদ রাখতে পারবেন সামান্য একটা ড্যাশ ক্যাম লাগিয়ে, যার মাধ্যমে আপনার গাড়ি যদি কেউ সামনে থেকে মেরে দেয় অথবা ফ্রন্ট সাইড থেকে কেউ যদি আপনাকে মেরে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার রেকর্ড থাকবে, ফুললি রেকর্ড থাকবে। এবং সাইড ভাই, এটা তো আমরা দেখতে পারলাম ভিতরের সিনারিটা, কিন্তু আপনি বাইরের যে গাছটা দেখা যাচ্ছে বা ওই যে গাড়ি ব্ল্যাক কালার যে গাড়িটা দেখা যাচ্ছে, এটা কিভাবে দেখবো? সামনের সাইডের ক্যামেরাটা দেখান তো। সামনের সাইডের ক্যামেরা আচ্ছা, একটু একটু এত ক্লোজ আনেন, একটু ক্লোজ আনেন, একটু কাছে আনেন।
সামনে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনের সাইডের ভিডিওটা একদম সেমলি দেখা যাচ্ছে কিনা জানি না, একটু এখানে বৃষ্টি হইতেছে প্রচুর। দেখতে পাচ্ছেন যে সামনের এই যে ভিউটা, আর এখানে দেখেন লাইভ সামনের ভিউটা পুরো ফুললি কিন্তু এক আছে। আমি আবার দেখাই ক্যামেরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমাদের ড্যাশ ক্যামের ভিডিওটা, এই যে এটা কত স্পিড এবং কোন লোকেশনে আছে, লোকেশনটাও কিন্তু শো করবে। যে এখানে দেখেন বৈঠক বনানীতে আছে, বনানীতে আছে।
হাসান ভাই
আর এখানে কিন্তু এই যে ফুল ভিউটা আছে। তো একটু পরে হাসান ভাই আসবে, হাসান ভাই এখানে কারের ভিডিও করতেছে। এই ডিভাইসটা বা ড্যাশ ক্যামে আপনি কি কি ফিচার পাওয়া যাবে এই ড্যাশ ক্যামটায়?
ড্যাশ ক্যামটায় আমি এখান থেকে সরাসরি দেখিয়ে দেবো।
হ্যাঁ জি, কি
অপশন আছেন এখানে। প্রথমে আমাদের অপশন বলি, লিস্টে যাবেন, লিস্টে যাওয়ার পর 3 ডট 3 ডট করে
হ্যাঁ ট্র্যাকিং থেকে শুরু, এটা ট্র্যাকিং। ফার্স্টে আপনি দেখেন এটা কি লাইভ লোকেশন দেখা যাবে?
দিয়ে যে রিয়েল টাইম
জুম করেন তো, জুম করেন তো দেখি কই আছে গাড়িটা।
গাড়ির চিহ্ন কই? এটা এই যে 18 54 51, গাড়িটা আছে কোথায়?
এই যে গাড়ির চিহ্ন, বনানী।
বনানীতে আছে, এই যে জাদু জেনারেল স্টোরের পাশে আছে, ঠিক আছে? এই 18 54 71। আচ্ছা, এরপর ক্যামেরা কিভাবে দেখবো, কত মাইলেজ হলো?
জি জি, ক্যামেরা দেখতে হলে লিস্টে যাবেন, three dot three dot camera option আছে, দেখছেন?
লিস্টে যাব, জি ক্যামেরা, জি জি রাইট, জি হ্যাঁ লাইভ, হ্যাঁ লাইভ, ওকে কনফার্ম করব, কন্টিনিউ।
ক্যামেরা অপশনে যাবেন, এই যে ক্যামেরা লাইভ লেখা আছে, ক্লিক করবেন। ক্লিক করলে কনফার্ম করবেন। কন্টিনিউ করার পরে কিছুক্ষণ সময় নেবে সে রেডি হতে।
আচ্ছা, নিচে কিন্তু লোকেশন দেখা যাবে, নিচে লোকেশন দেখা যাবে, রোড নম্বর দেখা যাবে কোথায় আছে। এই যে বনানী, বনানী
এই যে গাড়ি, এই যে গাড়ির ভেতরে আমি সরিয়ে ফেললাম, এই দেখেন গাড়ির ভেতরেও কিন্তু আমি এখন বসে আছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সাইড বাই কিন্তু গাড়ির মধ্যে যে বসে আছে, সেম ভিডিওটা কিন্তু এটা রেকর্ড হয়ে যাবে অটোমেটিক। গাড়ির মধ্যে কে আছে, কজন যাত্রী আছে, টোটালি বুঝতে পারতেছে। এটা যে কেউ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কি এটা করতে পারবে?
পৃথিবীর যে কোনো জায়গার থেকে,
আচ্ছা, এটা আপনি সার্ভিসটা কিভাবে দিয়ে থাকেন সারা বাংলাদেশে? জোরে।
সারা বাংলাদেশে।
হ্যাঁ
আমি আবু সাইদ স্পাইলকের পক্ষ থেকে আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনাদের যানবাহন নিরাপত্তার স্বার্থে আমরা দীর্ঘদিন আপনাদের এই সার্ভিসটা দিয়ে আসছি এবং আগামীতে আপনারা যারা সারা বাংলাদেশে নিতে যাচ্ছেন, আপনাদের গাড়ির নিরাপত্তার জন্য কে চালাচ্ছে গাড়িটা, কয়জন যাত্রী আছে, গাড়ির ভেতর কোনো মাদকদ্রব্য আছে কিনা, আপনার ড্রাইভার কোনো ক্রাইমের সঙ্গে জড়িত হচ্ছে কিনা, ইনডোর টু আউটডোর আপনারা সরাসরি ভিডিও দেখতে পারবেন।
জি
সারা বাংলাদেশে যদি আপনারা এই ডিভাইসটা পার্সেল করতে চান, আমাদের সারা বাংলাদেশে আমরা সার্ভিসটা দিয়ে থাকি। যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, দিলে আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে।
জি জি। আচ্ছা, আমার একটা কোশ্চেন, এটা কি হাইব্রিড গাড়ি? হাইব্রিড গাড়ি তো ইনস্টল তো করা যাবে, অনেকের কোশ্চেন থাকে।
হাইব্রিড কেন, যে কোনো ধরনের প্রাইভেট
প্রাইভেট কার, বাস, ট্রাক সবকিছুতে।
সব কিছুতে, কিন্তু হাইব্রিড গাড়িগুলোতে একটা অপশন পাবো না, সেটা হলো লক আনলক।
আচ্ছা গাইস, আপনারা জানতে পারলেন যে এটা হাইব্রিড গাড়ি, কিন্তু এটা হাইব্রিড দেখতে পাচ্ছেন, এটা হাইব্রিড গাড়ি পিয়াস, এটা হাসান ব্লগস, হাসান ভাইয়ের গাড়ি, তো এটা কিন্তু হাইব্রিড গাড়ি।
আদার্স
তো এই যে আমাদের হাসান ব্লগস ভাই এখানে কাজ করছে, একটু পরে সে আসবে, আমাদের এই ভিডিওটা তার পেজেও লাইভ দেখতে পারবেন। সো আশা করি সব ধরনের ফেসিলিটি পাবে। এবং নর্মাল কোনো জিপিএস ট্র্যাক আছে কিন্তু অনেকের তো এই সাধ্য নাই যে এত টাকা দিয়ে অ্যারাউন্ড 25,000 26,000 টাকা দিয়ে ড্যাশ ক্যামটা ইউজ করবে, তাদের নর্মাল কোনো জিপিএস ট্র্যাকার আপনার কাছে আছে কিনা?
সব রকম আমাদের কাছে 3000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত ডিভাইস আছে, লাখ টাকারও ডিভাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সব ধরনের ডিভাইস কিন্তু পেয়ে যাবেন SpyTrack GPS tracking সার্ভিসে। আপনারা চলে আসবেন। তাদের অফিসের অ্যাড্রেসটা ফার্মগেট, ফার্মগেট সুপার মার্কেটের চারতলা, আর একটা হলো মিরপুর 11.5, বর্ধিত পল্লবী 2 নম্বর গেট। তো আপনারা চলে আসবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর পরবর্তী আমরা আরও আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ।